আমাদের মতো সাধারণ মানুষের পাল্লায় উনি যদি পড়েন, উনার উনার যে উনার শরীরে যে জামা কাপড় আছে না, আমরা টেনে ছিঁড়ে উনার জবাব দিয়ে দিতে পারি। উনার মতো বেলজ্জে, উনার মতো মানুষের কথা বলা মানে আমাদের নিজেদের লজ্জা করে। উনাকে তো এক একজন না, সমস্ত রাজ্যের মানুষ উনাকে অপমান করে। এমন মানে এমন উনি একজন মুখপাত্র করে রেখেছেন টিএমসি দলের, উনার সারদার টাকা সব মমতা ব্যানার্জি খেয়েছে। যেই দলে যোগ দিয়েছেন উনি তখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। সবাইকে উনি মনে করে যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই তারা ক্যামেরার সামনে মুখ দেখানোর জন্য আসে। এমনকি আমাদের পোশাক নিয়ে উনি কথা বলেছিলেন। সমস্ত দুর্নীতি, যত দুষ্কর্ম, যত কিছু সতে এই নেতা মন্ত্রীরা যুক্ত। আর এদেরকে প্রশ্রয় দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে আমার আমার চোখ আছে, তারা কি করছে না করছে আমি দেখতে পাচ্ছি। আমাদের মামাটি মানুষের দল, মামাটির সৎ দল, এখানে কোনো রকম ভাবে কোনো প্রশ্রয় দেওয়া হয় না। চাকরি টাকার লোভে রাস্তায় নামিনি, আমরা মেয়েটার বিচার চেয়েছিলাম, কারণ বিচারে এই রাজ্যে আমরা পাবো না। আর আমারও যতটা সম্ভব অভয়া দিদিও বিচার পাবে কিনা খুব সন্দেহ।
দিদি, শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ আপনাকেও বলেছিলেন, এই ক্যামেরার কথা বললেন আপনি, ক্যামেরার সামনে আপনি আপনি অভিনয় করেন, আপনার নিশ্চয়ই মনে আছে এই অভয় আন্দোলনের ডাক্তাররা তারাও অভিনয় করেছেন ক্যামেরার সামনে আসার জন্য। তারপর এই যাদের চাকরি চলে গেছে সেই শিক্ষকরা যখন বিকাশ ভবনে তারা আন্দোলন করলেন, তারাও ক্যামেরায় অভিনয় করার জন্য সামনে এসে এইসব নাটক করেছেন। তো কি বলবেন এই নাটক নাটক নিয়ে কি বলবেন? যারা প্রতিবাদ করে তারা নাটক করে ক্যামেরায় আসার জন্য।
দেখুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে উনাদের তো অন্যায়কে, উনারা তো অন্যায়কে প্রশ্রয় দেন। উনি যখন ওনাকে যখন টানতে টানতে জেলে নিয়ে যায়, যখন গাড়িতে গাড়িতে হাফ বডি বের করে বলছিলেন সারদার টাকা সব মমতা ব্যানার্জি খেয়েছে, যেই দলে যোগ দিয়েছেন উনি তখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। সবাইকে উনি মনে করে যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই তারা ক্যামেরার সামনে মুখ দেখানোর জন্য আসে। এমনকি আমাদের পোশাক নিয়ে উনি কথা বলেছিলেন যে আমরা যেন কোনো মানে পোশাক, মানে উনি চাইছে যে আমরা কি কোনো পোশাক পরবো না, এতটুকু আমাদের লজ্জা বিবেক বুদ্ধি নেই যে আমরা আমরা তো কোনো একটা শাড়ি একটা পরবো, অঙ্গে দেবো, কারণ আমরা তো মায়ের জাত, আমাদের তো একটা পোশাক
একদম সেজে গুজে সেজে গুজে এই কথাটা বলেছিলেন বোধহয় খুব সম্ভবত।
সেটা নিয়ে উনি এই কথা বলেছে। উনার মতো বেলজ্জে, উনার মতো মানুষের কথা বলা মানে আমাদের নিজেদের লজ্জা করে। উনার উনাকে তো এক একজন না, সমস্ত রাজ্যের মানুষ উনাকে অপমান করে। এমন মানে এমন উনি একজন মুখপাত্র করে রেখেছেন টিএমসি দলের, উনার উনার কথা বলা মানে কি বলবো, উনার মতো মানে মানুষ আমি মানে দ্বিতীয় একটা দেখিনি যে ওনার মতো বেলজ্জে, লজ্জা শরম যার নেই তা সে এই ধরনের কথা মেয়েদের নিয়ে বলে। উনার ঘরেও তো মা আছে, উনার ঘরেও বোন আছে, উনি কোনো মায়ের গর্ভ থেকে তো জন্মগ্রহণ করেছে, তাহলে মায়ের মেয়েরা তো মায়ের জাত, তাদেরকে উনি কিভাবে অপমান করে, কিভাবে অপমান করেন উনি? ওনার লজ্জা করে না? উনি যখন এই কথাগুলো বলেন যে মেয়েরা, আমাদেরকেও টুম্পাকেও বলেছিল যে ক্যামেরার সামনে অভিনয় করছে, এই করছে ওই করছে। আরে বাবা, মেয়েটাকে রেপ করে খুন করে মার্ডার করা হয়েছে, তোর বাড়ির যদি মেয়ে হতো, তোদের যদি কেউ হতো, তাহলে তুই কি করতিস? ওকে ওই উনাকে না আমার মানে তুমি বলে সম্মান করতে আমার ঘেন্না করে, এমন একজন মানুষ উনি। তো তার জন্য উনাকে উনার সম্মান করার মতো জায়গা আমাদের কাছে নেই। আমাদের আমাদের মতো সাধারণ মানুষের পাল্লায় উনি যদি পড়েন, উনার উনার যে উনার শরীরে যে জামা কাপড় আছে না, আমরা টেনে ছিঁড়ে উনার জবাব দিয়ে দিতে পারি যে কি আমরা সাধারণ মানুষ। উনি অন্যের পোশাক নিয়ে অন্যের ওপরে যখন আঙুল তোলে, তখন উনি ভাবেন না উনিও কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তো লজ্জা শরম যদি থাকতো তাহলে ক্যামেরার সামনে এই ধরনের কথাগুলো বলতেন না। ওনার লজ্জা শরম বলে কিছু নেই। লজ্জা শরমের ঘাটে উনি মুখটা ধুয়ে আসুক, তারপরে ক্যামেরার সামনে এসে কথা বললে পারে মানাবে।
দিদি, যে কোনো ঘটনার পর অভয়া বলুন বা এই চাকরিহারা শিক্ষক বা অভয়ার আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছি যে আন্দোলনকে প্রতিহত করার জন্য এই সরকারের তরফ থেকে যারা প্রতিবাদী তাদেরকে তাদের মধ্যে বিভাজন তৈরির একটা চেষ্টা প্রত্যেকটা ক্ষেত্রে। আপনাদের কি এই কামদুনির ঘটনাতেও কি আপনাদের আপনারা যারা প্রতিবাদী, মানে মাস্টার মশাইয়ের কথা আমার খুব আজকে মনে পড়ছে, মাস্টার মশাই বলুন বা আপনি বলুন বা টুম্পাদি বলুন, আপনাদের মধ্যেও কি বিভাজন করার কি চেষ্টা কোনো রকম হয়েছে এই সরকারের তরফে?
হ্যাঁ, বিভাজন তো অবশ্যই। দেখুন, কোনো আন্দোলন সৃষ্টি হলে পারে তার মধ্যে থেকে ভাগ করে দেওয়ার তো একটা চেষ্টা হয়। প্রথমত আহ কোনো দলে টানার চেষ্টা হয়েছিল, বা কেন আন্দোলন করছো, কেন প্রতিবাদ করছো, একটা সরকারি চাকরি নাও, কিছু টাকা নাও, নিলে তাহলে হচ্ছে আন্দোলন করে কি পাবে তোমরা। তো আমি বলেছিলাম যে আমরা বলেছিলাম যে না, আমাদের সরকারি চাকরির দরকার নেই, আমাদের হাজবেন্ডরা যা ইনকাম করে, আমাদের শ্বশুর মশাই যা আছে, আমাদের যা আছে দুবেলা দুমুঠো খেয়ে আমাদের জীবন চলে যাবে, আমাদের চাকরির প্রয়োজন নেই। আমরা একটা মেয়েকে বিক্রি করে দিয়ে একটা তার সম্মানকে বিক্রি করে দিয়ে আমরা সরকারি চাকরি নিতে পারবো না। তো আমরা সত্যি আমরা সেই সময় আমরা চাকরি নিতে যাইনি, আমাদের সরকারি চাকরির প্রয়োজনও নেই, আমরা এটা বলেই প্রত্যাখ্যান করেছিলাম। আমাদেরকে টাকার প্রলোভন দেখা হয়েছিল, দেখানো হয়েছিল তোমরা টাকা নাও, এই দলে আসো। তো আমরা বলেছিলাম না, আমরা কেন কিসের জন্য টাকা নেবে, একটা মেয়েকে এইভাবে রেপ করে তাকে মারা হয়েছে, আমরা বিচারের জন্য রাস্তায় নেমেছি, আমরা আন্দোলন থামাবো না, আমাদের মুখ আমরা বন্ধ করবো না। কারণ বাক বাক রোধ করার ক্ষমতা একমাত্র এই রাজ্য সরকারেরই আছে, কিন্তু সেই ক্ষমতাই মৌসুমী, টুম্পা এদের উপরে দেখাতে পারেননি, মাস্টারমশাই এদের উপরে দেখাতে পারেননি সেই ক্ষমতা। কারণ আমরা চাকরি টাকার লোভে রাস্তায় নামিনি, আমরা মেয়েটার বিচার চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে আমরা মা, আমরা আমাদের ঘরেও সন্তান আছে, তাদের সাথে এরকম হতে পারে, তাই বিচার হোক একটা, এটাই আমরা চেয়েছিলাম। আমরা টাকা চাকরির জন্য রাস্তায় নামিনি যে আমাদের টাকা চাকরি দেবে সরকার, তার জন্য সরকারের কাছে গিয়ে আমরা মাথা নত করব। আমাদের মেরুদণ্ডটা আগেও সোজা ছিল, আজও সোজা আছে, আশা করি চিরকাল সোজাই থাকবে। আর মেরুদণ্ড যাদের আছে তাদের সরকারের কাছে গিয়ে ওই চটি চাটতে হয় না।
এই সরকারের কাজই তো শ্যাম সাম দাম দণ্ড ভেদ, এই চারটে পন্থা অবলম্বন করা। আমি বলছি দিদি, সুপ্রিম কোর্টে আপনাদের এই মুহূর্তে লয়ার কে আছেন?
আমাদের সুপ্রিম কোর্টের লয়ার হচ্ছে ওই, ওনার নামটাও ভুলে যাচ্ছি।
তিনি কি তিনি কি উপদেশ দিচ্ছেন এই মুহূর্তে?
উনি উনি হচ্ছে আমাদের পাশে আছেন, ওনারা সমস্ত তদন্ত, ওনারা ওনারাও আমাদের একটা কথাই বলেছে, দেখুন নতুন করে তো কোনো কোনো তথ্য প্রমাণ আমরা ওনাদের হাতে তুলে দিতে পারবো না, কারণ যা তথ্য প্রমাণ আমরা পেয়েছি সমস্ত কিছু আমরা সিআইডির কাছে জমা দিয়ে দিয়েছিলাম, আর সেগুলোই আমরা আবার ফেরত নিয়ে এসেছি। কিন্তু সেখানে কোনো রকম ভাবে আগের ফার্স্ট ট্র্যাক কোর্টে যে দোষীদের সাজা হয়েছিল, যে সমস্ত নথি ছিল, সেই নথিগুলো এখন কিন্তু আর নেই। অতএব সেই সেই সমস্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে কিন্তু আবার সে বিচার হবে। তথ্য প্রমাণ কিছুই আর তো পরিবর্তন হয়নি, একই তথ্য প্রমাণ আছে, অতএব এইভাবেই চলবে। তো ওনারা দেখছেন কতদূর কোনো কিছু ফাঁক থাকলে সে থাকলে আইনে তো অনেক ফাঁক থাকে, আইন যেমন আছে কথাই বলে আইনের ফাঁকও আছে, তো সেই জায়গায় থেকে ওনারা দেখছেন যে কতদূর কি করা যায়, কারণ যারা ছাড়া পেয়েছে তাদেরকে ঢোকানোর ব্যবস্থাও তো আমরা চেষ্টা করছি, এগুলো অন ক্যামেরায় বলা ঠিক নয়, তবে বলেও ফেললাম। তো সবকিছু আমাদের এখন বিচার ব্যবস্থার কথাটা আর কি ক্যামেরার সামনে আমাদের বারণ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিদি, আমি এই আর আর জিজ্ঞাসাও করবো না। একদম শেষ প্রশ্ন দিদি, এই অভয়ারা, অভয়াদের আত্মা মানে কামদুনি দিদি বা অভয়া দিদির আত্মা শান্তি পাবে বিচার না পেলে?
দেখুন, শান্তি, আত্মা শান্তি পাবে কি করে? তাকে যে যেভাবে মারা হয়েছে, বিচার তো তারা আমরা পাইনি, তাই না? বিচার যদি পেতো অবশ্যই তার আত্মা শান্তি হতো, আমাদের আত্মাও শান্তি হতো। আমরা জীবিত, আমরা এখন কত কাঁদছি এখনো পর্যন্ত, যে সত্যি এত কষ্ট, এত দৌড়োদৌড়ি, ছুটোছুটি, বারোটা বছর এখনো পর্যন্ত। শুধু এই আমার একটা ছোট্ট বেবি হয়েছে তাই এই কয়েক মাস বাড়িতে আছি, তাছাড়া বাড়িতেই থাকতাম না, এখানে ওখানে সব সময় ছুটোছুটি দৌড়োদৌড়ি, যে যাতে বিচারটা হয়। এমন কেউ নেই যে রাজ্যে তার কাছে যায়নি যে বিচারের আশায়। তকমা লেগেছে যে অমুকের সাথে গেছে, অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে, কিন্তু তবুও আমরা বিচারের জন্য কিন্তু সব জায়গায় গেছি। যে অন্ধের মতো বলে না, একটা অন্ধ রাস্তা পারাপারের জন্য যে কারোর হাত ধরতে পারে, আমরা হচ্ছিলাম সেই অন্ধের মতো, যার সবাইয়ের হেল্প চেয়েছিলাম যে যাতে বিচারটা পাই। তো বিচার আমরা পেলাম না, বিচার এখনো পর্যন্ত পাইনি। তো আত্মার শান্তি কি করে পাবে বলুন? তার আত্মার শান্তি হয়, অবশ্য সেও কাঁদছে হয়তো তার বিচারের জন্য, যে বিচার সে পায়নি। আমাদেরও তো কষ্ট হচ্ছে, তাই না? আমরা তো দেখেছি চোখের সামনে আমাদের বোনটা হেঁটে চলে বেড়াতো, হাসি খুশি মন, আর সেই বোনটাকে এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে মেরে দিল। সেই সেই বোনের মুখ এখনো পর্যন্ত তো চোখে ভাসছে, তাই না? বিচার আমরা পেলাম না, চোখের জলের মূল্য কেউ দেয়নি আমাদের। কোর্টে আমরা মনে হয় নিচে মাটিতে আছাড় পিছাড় খেয়ে কান্না কেঁদেছি, কিন্তু
চোখের জলের মূল্য তো চোকাতে হবে, চোখের জল চোখের জলের মূল্য চোকাতে হবে।
আমরা বিচার পাই না।
যারা অপরাধকে ঢাকা দেওয়ার চেষ্টা করবে তাদের এই মূল্য চোকাতে হবে, আজ নয় কাল। দিন কাহারও সমানও নাহি যায়। এই বলেই আজকে শেষ করছি অনুষ্ঠানটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।